Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের পদ্ধতি, যেখানে এক পাশে আমি প্রধান বৈশিষ্ট্যগুলো রেখেছি এবং আরেক পাশে কিন্তু এর পদ্ধতিগুলো রেখেছি। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে তোমাদের একটু বলে নিতে চাই, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অ্যাডমিশন প্রসেস কিন্তু চালু হয়ে গিয়েছে। তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের এখানে নোটস প্রোভাইড থেকে শুরু করে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাসের কিন্তু ব্যবস্থা করা থাকে। স্পেশালি আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, সেক্ষেত্রে কিন্তু আমি প্রতি সপ্তাহে দুটো করে অনলাইন ক্লাস প্রোভাইড করে থাকি। এছাড়া আমাদের আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু নিজেদের দায়িত্ব মতো সমস্ত ক্লাসগুলি কিন্তু করিয়ে থাকেন। সেজন্য কোনো রকম কনফিউশন বা ডাউটের কোনো জায়গা কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার রাখে না। এবং তোমাদের কথা মাথায় রেখে আগের সেমিস্টারের মতো এই সেমিস্টারেও ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু পুরো কোর্সটা রাখা হয়েছে। সেজন্য চাইলে তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয় ফিরে আসি। দেখবে তোমাদের সিলেবাসে কিন্তু শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের পদ্ধতি দেওয়া আছে, ঠিক আছে, যেটা হচ্ছে টিচার সেন্টার্ড টিচিং দেওয়া আছে। তাহলে এটার প্রথমে আমাদেরকে প্রধান বৈশিষ্ট্যগুলো দেখতে হবে এবং তারপরে যে পদ্ধতির কথা বলা হয়েছে পদ্ধতিগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে। আচ্ছা, শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের পদ্ধতি কি হবে? যেখানে শিক্ষক হচ্ছে শিক্ষা দান করবেন এবং শিক্ষার্থীরা কিন্তু সেখানে শিক্ষাটা গ্রহণ করবেন। তার মানে এই যে পুরো যে শিক্ষাদানের যে প্রসেস রয়েছে সেটা কিন্তু পুরোটাই শিক্ষকের ওপর নির্ভরশীল হবে, ঠিক আছে। তাহলে এই যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলো দেখো কি কি: লেকচার পদ্ধতি, পাঠদানের পদ্ধতি, বর্ণনা পদ্ধতি, অনুশীলন পদ্ধতি, প্রশ্নোত্তর পদ্ধতি এবং শ্রেণীকক্ষ আলোচনা। আচ্ছা, এইগুলো থাকলো পদ্ধতি। কিন্তু এই শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের কিন্তু কিছু প্রধান বৈশিষ্ট্য রয়েছে যেগুলো কিন্তু আমাদেরকে পদ্ধতিগুলো জানার আগে জেনে নিতে হবে। সবার প্রথমে কি আছে? শিক্ষক নেতৃত্বাধীন ক্লাস। তার মানে কি বলছে, যেহেতু পদ্ধতিটা, শিক্ষাদানের পদ্ধতিটা পুরোপুরি শিক্ষক নির্ভর, সেজন্য একটা ক্লাসে শিক্ষক যেভাবে পুরো ক্লাসটাকে চালনা করবেন বা শিক্ষক যেভাবে পুরো ক্লাসটাকে নেতৃত্ব দেবেন, ক্লাস কিন্তু সেইভাবেই চলবে। সেই জন্য কিন্তু এসেছে শিক্ষক নেতৃত্বাধীন ক্লাস। তারপরে রয়েছে বক্তৃতা ভিত্তিক পদ্ধতি। এখানে বলা হচ্ছে যে শিক্ষক পুরো বিষয়টি আগে নিজে বুঝে নেবেন এবং তারপর সেই বিষয়টি সম্পর্কে কিন্তু বিস্তৃত আলোচনা করবেন, ঠিক আছে, সেটা হচ্ছে বক্তৃতা ভিত্তিক পদ্ধতি। তারপরে রয়েছে বিন্যাসিত কাঠামো। এখানে বলা হচ্ছে যে শিক্ষার বিষয়বস্তু কিন্তু পূর্ব নির্ধারিত থাকবে, মানে কোন বিষয়ে পড়ানো হচ্ছে সেই বিষয়টা কিন্তু শিক্ষক আগে থেকেই নির্ধারিত করে রাখবেন। তো এই বিষয়টা বলা হয়েছে এবং শিক্ষার্থীদের কিন্তু শিখতে এবং মুখস্থ করতে কিন্তু হবে এখানে দাঁড়িয়ে। আচ্ছা, এরপর হচ্ছে শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ। এখানে বলা হচ্ছে যে শিক্ষক শিক্ষার্থীদের কার্যক্রম এবং আচার ব্যবহার এই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রণ করবেন। তার মানে কি ডিসিপ্লিন ব্যাপারটা, এবং যখন হচ্ছে সেই পুরো ক্লাসটা শিক্ষকের দ্বারা নেতৃত্বাধীন হবে বা শিক্ষকের দ্বারা চলবে, তাহলে অবশ্যই সেখানে কিন্তু শৃঙ্খলা, নিয়ন্ত্রণ বা ডিসিপ্লিন বলতে পারো, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকবে। এবং এরপরে রয়েছে মূল্যায়ন পদ্ধতি। মূল্যায়ন পদ্ধতি আমরা সকলেই জানি। মূল্যায়ন পদ্ধতি মানে কি, কোনো কিছু শেখার পর সেটাকে যাচাই করব, মানে হচ্ছে সেটার পরীক্ষা নিব, সেটা হচ্ছে লিখিত পরীক্ষার মাধ্যমে হতে পারে, ঠিক আছে, এবং কখনো কখনো সেটা কিন্তু মৌখিক পরীক্ষার মাধ্যমেও আমরা দেখতে পারি। আচ্ছা, তাহলে শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের পদ্ধতির কিন্তু এগুলো বৈশিষ্ট্য ছিল। এইবারে চলো আমরা এর যে আসল পদ্ধতিগুলো রয়েছে সেইগুলো আলোচনা করি। সবার প্রথমে রয়েছে কিন্তু লেকচার পদ্ধতি। তার মানে কি, শিক্ষক ক্লাসে এসে একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা করবেন এবং সেই যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা কিন্তু অবশ্যই পূর্ব নির্ধারিত বা পূর্ব পরিকল্পিত কিন্তু হবে, ঠিক আছে। সেটা হচ্ছে লেকচার পদ্ধতি। তারপরে রয়েছে পাঠদানের পদ্ধতি। শিক্ষক বিষয়বস্তুর উদাহরণ দেখিয়ে কিন্তু সেই বিষয়টাকে বোঝাবেন। দেখো আমরা কিন্তু সকলেই জানি যে এখন যে পড়াশোনাটা রয়েছে সেটা কিন্তু অনেক উন্নত ধরনের হয়ে গেছে। এখন শিক্ষার্থীদের কিন্তু ধারা শুধুমাত্র ওই টেক্সট বুকটা পড়ানো হয় না, সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের যে ছবির মাধ্যমে, বিভিন্ন ধরনের প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন ধরনের উদাহরণের মাধ্যমে কিন্তু বাচ্চাদেরকে পড়ানো হয়। তো সেই ক্ষেত্রে এই যে পাঠদানের পদ্ধতিটা যে রয়েছে সেইখানে কিন্তু কি করবেন শিক্ষক মহাশয়, উদাহরণ দেখিয়ে দেখিয়ে বাচ্চাদেরকে কিন্তু বোঝাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে বর্ণনা পদ্ধতি। এটা শুনেই বোঝা যাচ্ছে যে কোনো একটা বিষয় সেটার কিন্তু একদম ডিটেলসে বর্ণনা দেবেন, বিশদভাবে আলোচনা করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে অনুশীলন পদ্ধতি। অনুশীলন পদ্ধতি মানে কি, কোনো একটা বিষয় শেখানো হলো, এবার সেটাকে বারংবার বারংবার কিন্তু প্র্যাকটিস করানো হবে, অনুশীলন করানো হবে। যতবার সেটাকে প্র্যাকটিস করানো হবে সেই বিষয় কিন্তু ততটাই ভালো হবে বাচ্চারা, ঠিক আছে। এরপরে রয়েছে প্রশ্ন উত্তর পদ্ধতি। এখানে বলা হচ্ছে যে শিক্ষক প্রশ্ন করেন এবং শিক্ষার্থীদের কিন্তু সেক্ষেত্রে উত্তর দিতে হয়। তো এটা হচ্ছে প্রশ্ন উত্তর পদ্ধতি, কারণ আমরা সকলেই জানি যে কোনো একটা বিষয় যখন ক্লাসে পড়ানো হয় শিক্ষক মহাশয় কিন্তু সাথে সাথেই সেই বিষয়ে প্রশ্ন করেন। এর সাথে সাথে জানা যায় যে ক্লাসে বাচ্চারা সেইটুকু সময় কতটা মনোযোগী ছিলেন বা কতটা বাচ্চারা সেই সময় ক্লাসটাতে মন দিয়েছিল, ঠিক আছে। সেটা হচ্ছে প্রশ্ন উত্তর পদ্ধতি। এবং সবশেষে রয়েছে শ্রেণীকক্ষ আলোচনা। তাহলে কি হচ্ছে যে শিক্ষক প্রশ্ন বা বিষয়ের উপর একটা আলোচনা করবেন, যেটা পুরো ক্লাসের মধ্যে কিন্তু আলোচনা করাবে। মনে করছে কিছু একটা প্রশ্ন বলে দেওয়া হলো, বলে চলো তোমরা হচ্ছে পুরো ক্লাসের সামনে এই প্রশ্নটা রাখলাম, কি অ্যান্সার দিতে পারবে, ঠিক আছে। এইরকম একটা কিন্তু বিষয় রয়েছে, তবে এক্ষেত্রে কিন্তু পুরো বিষয়টা শিক্ষক নিয়ন্ত্রণ করেন। তো চলো, এই ছিল আজকে আমার আলোচনার বিষয় বা ক্লাস।
শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদানের পদ্ধতি। আশা করছি পুরো কনসেপ্টটা তোমাদের আমি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.